আমি তো পাপমুক্ত নারী, এই জন্য পাপমুক্ত মানুষের পাশে থাকতে চাই। মানুষের এই যে ওর মন খারাপ থাকে, ওই হাসিস কেন, মুখ খোল। ও তো হাসে কম, মানে সারাক্ষণই কষ্ট কষ্ট, কিন্তু আমার কাছে গেলে ও হাসে। যেদিন ও লাইভে এসে কান্নাকাটি করলো, ওদিন ও আমরা শপিংয়ে ছিলাম, আমার ছোটো মেয়ে, আমার বোন, আমরা সবাই শপিংয়ে ছিলাম। এমন হাসা হাসতেছে, গাড়ি পুরো ভেঙে ফেলতেছে হাসতে হাসতে। তখন আমি বলছি বাসা যায় কিন্তু তুমি কাঁদবা। কাঁদছিলি না তুই? ও কাঁদছিল বাসায় এসে, কায়দা রাত তো 3টা পর্যন্ত।
বাসায় আসলেই তো ঝামেলা করতো না,
না এমনি অনেকে বলে আমার জিহ্বার নিঃশ্বাস, নাকের নিঃশ্বাস নাকি অভিশপ্ত, মানে কিছু বললে ফলে যায়।
বাসায় থাকলেই তো মারামারি।
সো ওরা আমি বলছি তুমি বাসা যায় কিন্তু কাঁদবা, বলে কি আরে না আমি আর কাঁদবো না। ঠিকই বাসায় এসে সে মানে সারা রাত কাঁদছে লাইভের মধ্যে,
না, লাইভের মধ্যে সারাত কাঁদি নাই, নামাজে কাঁদছি।
মানে নামাজে কাঁদছে, লাইভেও কাঁদছো, পরেও কাঁদছো। যাই হোক, পরে আমিও আমার বোনকে বলছি, মেয়েকে বলছি দেখছো আমি বলছিলাম না ও কাঁদবে, ঠিকই ও কাঁদছে, যে এখন আবার হাসতেছে। মানে ও আমার সাথে থাকলে ভালো থাকতো, মানে লাস্ট কিছুদিন।
আপনাদেরকে আমি বলেছি না যে আমি বলি যে রাসেল যখন আমাকে কোরআন ধরাইলো, হ্যাঁ, আপার বাসায় মেরে টেনে নিয়ে গেল, হ্যাঁ, আপা তো আর এই বাসায় আমার বাসায় না, সে তো আর জানে না আমরা মারছে না কি করছে। টেনে সেচরা যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর আপার বাসায় বসে সে আপাকে কোরআন সে বললো আমি আর মারবো না, ঠিকঠাক সংসার করব।
হুম হুম হুম
আপনার কথার পয়েন্টটা ধরবেন। এরপরে আমাকে আপা বললো তাহলে ও যা চায় তুমিও তাই করো, কারণ সংসারের প্রায়োরিটি তো ফার্স্ট ভাই, আমি তো সংসার করার জন্য বিয়ে করছি। তো আমি কি বললাম যে ঠিক আছে ভাই, আমার কারোর সাথে কমিউনিকেশন লাগবে না, I don't need anyone, আমার ভাই সংসার লাগবে, ওকে ডান। এবং এটাও বলছে যে কোনো রেকর্ডিং করা যাবে না, কোনো ভিডিও করা যাবে না, কোনো কিছু করা যাবে না।
মানে দুজনকে দুজনকে কন্ডিশন দেওয়া হয়েছিল।
আমি কিন্তু সেটা মেনে নিলাম। এরপরে কি হলো, সে আবার মারধর, আবার টাকা চাওয়া। আমার মামাতো ভাইয়ের বিয়েতে আপাকেও দাওয়াত দেওয়া হয়েছে।
আমি তো রেডি ছিলাম যাওয়ার জন্য,
হ্যাঁ, আপা যাওয়ার জন্য রেডি ছিল। রাসেল মিয়া বিয়েতে যাবে, 3 লাখ টাকা না দিলে যাবে না। এবং এটাও কিন্তু আপাকে আমি ভয়েস মেসেজ পাঠাইছি। এবং আমাকে রাসেল মিয়া যখন ধরেন ঘরের মধ্যে, এখন আমি তো মার সাথে শেয়ার, কারোর সাথে শেয়ার করতে পারতেছি না, কোথাও নাই, আমাকে যদি একটা চড়ও দিত, একটা গালিও দিত, সাথে সাথে আপার আমি ভয়েস পাঠাইতাম, আপা তোমার ভাই আমার সাথে এটা করতেছে, আপা রাসেল আমার সাথে এটা করছে, আপা রাসেল আমারে মারছে।
মানে লাস্ট অনেক দিন আমার সাথে অ্যাটাচ ছিল। এর মধ্যে আমি হজ করেছি, ওদের বিয়ের পরে ব্যাংককে ছিলাম প্রায় 15 দিন, হজে ছিলাম প্রায় 1.5 মাস।
হ্যাঁ, তখনই তো ফার্স্ট মারে, যখন বিয়ের পর পর,
হ্যাঁ, যখন হজে গেছে ও আমাকে ফোন করেছিল, কান্নাকাটি করতেছে, ওকে মারছে বোধ হয়, দুইটা থাপ্পড় দিছিল না, কান্নাকাটি করতেছে। পরে আমি আমার হাজব্যান্ডকে দিছি, আমি কথা বলো তো।
বিয়ের পর পরের ঘটনা।
হ্যাঁ, ও বলতেছিল আমি সুইসাইড করবো, অনেক মানে কষ্টে ইয়ে করতেছিল। পরে যেহেতু আমরা হজে গিয়ে বড় হজে গিয়েছিলাম,
না, এটা বলছিলাম যে আপা তোমার ভাই দেখো মাত্র বিয়ে হয়েছে, এখনই বলো আমাকে ভাল লাগে না, আমাকে ছেড়ে দিবে, আর আমার গায়ে হাত তুলছে, আমি নতুন বউ, আমার গায়ে কিভাবে হাত তুললো, আমি তো এটা মেনে নিতে পারতেছি না, মাত্র বিয়ে হয়েছে।
আমার গায়ে হাত তুলছে। পরে আমার হাজব্যান্ড ওকে বুঝাইছে, হ্যাঁ অনেকক্ষণ বুঝাইছে।
পরে দুলাভাই বলছে যে আমরা আসি, আমরা এসে, আর দুলাভাই অনেক অমায়িক মানুষ, আপনাদের এটাও কিন্তু বলছি যে আপা বলছিল 1 টাকার কাবিন, তখন দুলাভাই বলছে না 1 টাকার কাবিন হবে না, হবে 15 লক্ষ টাকার কাবিন, এটাও কিন্তু বলছি।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে তুমি আবার আমাকে সব সাংবাদিকরা ফোন দেয় যে এই কি প্রভাবশালী নারীটাকে
হুম, প্রভাবশালী নারী কি অভাব আছে?
না কে সে? মানে না, আমি তো দেশের বাইরে কখনো থাকবো না।
তুমি কি দেশের বাইরে থাকো? আমি কিন্তু বলছি দেশের বাইরে তুমি থাকো, দেশের বাইরে থেকে
তুমি কার SMS দেখাইছো, কার ভয়েস মেসেজ দেখাইছো, কি দেখাইছো সাংবাদিকরে?
না না আগে শুনো, না না এখানে কথা আছে, তুমি দেশের বাইরে থাকো না, আমি সেখানে স্পষ্ট করে বলছি দেশের বাইরে থেকে একজন মহিলা তাকে দেশে আসছে, তাকে এয়ারপোর্টে সে আনতেও গেছে।
হুম,
আমি এখন নাম বলবো না, কারণ এটা আমার সামনে আইন আছে, ইনভেস্টিগেশন আছে। আমি তো এখন যদি বলে দিই তাহলে তো কোনো কিছু হচ্ছে না, সবাই অ্যালার্ট হয়ে যাবে, তাই না? তার প্রভাবশালী অদৃশ্যমান কয়েকজন আছে, কয়েকজন। তুমি তো বোন তার, তুমি তো তার লাইবিলিটি নিছো।
যারা হচ্ছে বিদেশে টাকা পাঠাতো।
না কিন্তু তোমার লয়ার বলছে যে ওনার বোন পরিচয় দেয়, সেটা কে?
আরে বোন তো সবই, রত্না কবিরও তো বোন।
সেই বোনটা কে? সে রত্না কবির বোন, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু আমাকে সাংবাদিক আমাকে মেন করে ফোন দিছে একবার, অনেক কটা সাংবাদিক
কারণ ওই যে তুমি না না এখন সাংবাদিক ভাইরা ফোন দিচ্ছে, কারণ তুমি ওই যে প্রেস একটা করছো অলরেডি, এর জন্য হয়তো তারা ভাবছে হইতে পারো তুমি।
প্রেস করেছি তো
আপনারা কি মানে কনফার্ম হয়ে ফোন করছেন যেটা হেলেনা পাই?
ওরা তো করে না, অনেকেই করছে বড় বড়।
না, একটা জিনিস কি, বিভিন্ন জায়গায় দেখা গেছে রাসেল মিয়া হেলেনা আপাকে বোনের পরিচয় দিত, এটা আমাদের অনেক ইন্টারভিউ দিয়েছে।
দাঁড়াও, এই যে
হুম,
এই জন্য যে, আর আপনিও বললেন যে তার একমাত্র গার্ডিয়ান হিসাবে হেলেনা আপা ছিল বিয়েতে উপস্থিত, তো সেই জন্য আমরা হেলেনা আপার সাথে বিষয়টা clear হওয়া।
হেলেনা পাই ছিল উপস্থিত, হ্যাঁ, এবং হেলেনা, এবং not only that,
না এখন আপনাদের কাছে কি মনে হয় যে কোনো বিয়েতে গেলেই যদি অপরাধ হয় তাহলে তো বিয়ের অনুষ্ঠানই হবে না বাংলাদেশে, কোনো বিয়েতে কেউ যাবেই না? যে এইরকম এই ঘটনার পরে
না ও তো না না
এরকম বাটপাড়ের বিয়েতে যাওয়ার তো দরকার নেই আপা।
তো না না এই
এখানে একমাত্র তাকে শুধুমাত্র
তোমার তো লিগ্যাল গার্ডিয়ান বলছে সে।
একটা মিনিট, হ্যাঁ হ্যালো,
আপনি শেল্টার দিতেন।
শামসু ভাই টাকা আনছি 30,000 দিচ্ছে,
আচ্ছা রাখ, আমি পরে ফোন দিচ্ছি, গাড়িতে উঠে তোর কাছে রেখে দে।
বাকিটা নাকি 3-4 তারিখে দিব।
তা 3-4 তারিখে দিলে আরেক আগামী সেটা কি করবে?
আর কইতাছে ভাই আরেকটা
যে এইভাবে এক মাসের ভাড়া যদি আপনি 10 বারে ভেঙে দেন, এটা তো সমস্যা। ভাড়া তো এইভাবে ভেঙে দিলে ঝামেলা না?
বলছি ম্যাম।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, টাকা রাখো, লাইভ দিচ্ছে তো।
ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে। আমি আচ্ছা, তারপরে হচ্ছে যেটা বলছিলাম, কোথায় ছিলাম? হ্যাঁ
আমি বলি
আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আপা, আমি একটা জিনিস বলি, যখন সে অসুস্থ হলো আগের দিন, বিয়ের আগের দিন, তখন আপাই আমাকে বললো, বর্ষা তোমার বাসাটা কাছে যাত্রাবাড়িতে, তুমি তোমার বাসায় নিয়ে যাও, কে কে আছে বাসায়?
এটা একটু ধরেন, আমি সাউন্ড ঠিক করে দিই।
আমি বললাম আমার বাসায় আম্মু আছে, আমার ফ্যামিলি মেম্বার সবাই আছে। পরে বললো নিয়ে যা, তোমার বাসায় নিয়ে যাও। তো আমার বাসায় নিয়ে আসা হলো। এরপরে আপাকে কিন্তু সেই বলছে যে বিয়ে রত্না কবির আপার বাসায় হবে নাকি, এই তো কথা।
হুম
এবং লিগ্যাল গার্ডিয়ান হিসেবে যখন বলছে, লিগ্যাল গার্ডিয়ান হিসেবে যখন
এটা একটু খুলে দেন,
আকাশ নিবি ডাইরেক্ট এখান থেকে নেন না, ওটা
বলছে, ওটা খুলে ফেল,
না না
খুললে হবে।
হ্যাঁ, যখন নাকি আপনাদের সে বলল যে আমার লিগ্যাল গার্ডিয়ান একমাত্র হেলেনা জাহাঙ্গীর, আমার সাথে ওভার the ফোনেও কথা বলা দিল।
এখানে লাগালে এখানে ওইখানে লাগাতে দুটোই পাবে,
এখন হেলেনা আপাকে আমি চিনি আজকে থেকে না, আমি এবং তার পরিচয়, আমাদের পরিচয় এক যুগের কাছাকাছি।
দুটোই পাবে।
কিন্তু রাসেল মিয়া যেভাবে করে তার নাম বিক্রি করতো বিভিন্ন জায়গায়, যে আমি হেলেনার ভাই, আমি হেলেনা জাহাঙ্গীরের ভাই।
আসলে অ্যাকচুয়ালি আজকে আমি বুঝতেছি আমার পরিচয়, আমার পরিচয় তো অনেকে, হ্যাঁ এটা কিন্তু আসলে
আপনার নাম হে তো এটা
তাহলে এটা তো ও তাদের দোষ না, এটা আমাদের দোষও না,
এটা ঠিক না, এটা ইলিগেল। আমার পরিচয় দিয়ে যদি মানে আপনারাও কিছু বলেন তাহলে তো এটা তো আসলে একটা ক্রাইম।
আপনার ওটা আপনি ক্রাইম, ওটা হ্যাঁ, রাইট
আমার কিন্তু সে রাসেল আপন ভাই না, আমার সামাজিক, হ্যাঁ আমার সামাজিক ভাই।
ব্লাডও না।
রাইট।
আমাকে অনেকে বোন ডাকে, আমি তো ওরও বোন, ওর আপা আপা, ও তো আপা আপা ফোনটা করে আপা করে চিল্লান দেয়, আপা, হ্যাঁ আপা, না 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 ওটা বলে না, ভালোবাসি আপা, আমার বড় বোন না, তুমি আমার একমাত্র বড় বোন।
কারণ আমার তো কিছু করার নাই, কোরআন সে তো আপা ছাড়া আর কারোর সাথে যোগাযোগ করতে দেয় নাই।
এবং ও বর্ষা একটা ভয়েস দিছে আমাকে যে আমি জানি তুমি এমন একজন নারী বাংলাদেশের, আমার মায়ের পর আমি তোমাকে বিশ্বাস করি, আল্লাহর পর আমি তোমাকেই বিশ্বাস করি, সেই বিশ্বাসটা আমি রেখেছি। আমি ওর SMS
এবং সমস্ত ভয়েস বললাম না যে তার কোরআনের পর থেকে তো
ও এবং কালকেও চাইছে, আমি দেই না, আমি বলছি, আমি এটা করতে পারবো না, আমি কোনোদিন কোনো অনৈতিক কাজ করতে পারবো না, আমি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। তুমি দিছো আছে, রাসেল দিছে আছে, সব আছে আমার কাছে ডকুমেন্টস। বাট আমি এগুলি আসলে একটা মানুষের সব কিছু খোলসা করতে হয় না, কাপড় খুলে ফেলে তো খুলেই গেল, তাই না? সো সব কিছু খোলসা করতে হয় না। এখন তোমার আমি ওর রাসেলের পাসপোর্ট করে দিছে কে? রাসেলকে নাকি 20,000 টাকা দিছে এই
না বলছে বার্থডেতে তুমি ওরে 20-30 হাজার টাকা দিছো, ওটা দিয়ে আমাকে মোবাইল কিনে দিছে।
হুম হুম।
কার বার্থডেতে?
ঘুম থেকে উঠছে আমার বার্থডেতে, ওই যে 7 তারিখে ঘুম থেকে উঠে ডান পাশে যে মোবাইল পাইছে, আমি বলছে টাকা কোথায় পাইছে, ওর তো কোনো ইনকাম নাই।
ও তো বলছে না, ও বলবে তো
বলছে তুমি বললো না আমি হেলেনা আপা আমাকে টাকাটা পাঠাইছে। It's very normal, আমার কাছে তো এটা এত ভাই তখন সেন্সিটিভ লাগে নাই।
আমি সিনেমা নাটক ছাড়া রাসেলের হাতে যদি একটা টাকা দিয়ে থাকি, এটা যদি কোনো ইনভেস্টিগেশনে বাইর করতে পারে, যেই সাজা দেবে সেই সাজা আমি মাথা পেতে নেব।
কিন্তু আপনারা যে সবসময় বোন দাবি করতো, আপনার ছায়া করতো,
বোন ডাকলে তো আমাকে তো হাজারো বোন ডাকে, আমার কাছে হাজারটা চাকরি চায়, আমি তো সবার বোন হতে পারবো না। আমি বোন, ওর বোন ঠিক আছে তো, আমাকে ডেকেছে আমি আদর করেছি, ও আমাকে বোন ডেকেছে ওকে আমি আদর করেছি, কিন্তু ও প্রভাবশালী নারীটাকে সেটা আমি জানতে চাই। ওর কোন প্রভাবশালী নারী 20,000 টাকা দিয়ে সেটা আমি জানতে চাই, কে ওর পাস
না এখন প্রভাব না, এখন আমি বলি প্রভাবশালী নারীর নামটা আমি আইনের বাইরে গিয়ে বলতে পারবো না, এক কারণ ইনভেস্টিগেশন এটা আসতে হবে, আমি চাই না সে এড়িয়ে যাক, বাট তুমি যে না এটা তুমি শিওর থাকো।
না সেটা বলো যে হ্যাঁ এটা বলে দাও, আমি যে না, হ্যাঁ প্রশ্নই আসে না, কারেক্ট না।
আর তুমি যদি না হও তাহলে তোমার তো এটা গা লাগার প্রশ্নই আসে না, বাস। Because you, তুমি হচ্ছ
কিন্তু তোমার লয়ার বলছে আমার ক্লায়েন্ট বর্ষা চৌধুরীর হাজব্যান্ড আসামি রাসেল মিয়ার বোন পরিচয় দিয়েছে একজন প্রভাবশালী নারী।
এক শুনো প্রভাবশালী নারী, এখন ওই প্রভাবশালীটা তুমি তোমাকে দাবি করছো,
আমি তো প্রভাবশালী নাই, আমি প্রভাবশালী
এখানে
তাহলে এবার থামো,
কি?
আইন আছে না, এখানে আইন আছে, যদি কেউ তাকে সাহায্য করে বের করতে, কেউ যদি তাকে হচ্ছে যে ইন্ধন দেয় যে সে ক্রাইম করতেছে, তাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে আপনি যদি না করেন আপনাকে আইন ধরবে
হ্যাঁ আমি কি, হ্যাঁ হ্যাঁ
তোমার এটা কেন আসবে?
না, সেটা বলছে।
সে আমি হচ্ছে স্পষ্টবাদী, একটা কথা বলি, আমি সারা জীবনে প্রতিবাদ করে কিন্তু আমি দুইবার জেলে গেছি, আমি কিন্তু প্রতিবাদী নারী। আমার কথা হচ্ছে যে এই ধরো তো এই রাসেল টুডে টুমোরোতে বের হবে,
রাইট।
অবশ্যই।
আমি ওকে বলছি কিন্তু এটা যে ও কিন্তু আজকে না কালকে বের হবে, কালকে না পরশু, আমাকে বের করতে হবে না, যে কোনো মাধ্যমে বের হবে, অথবা সে ওই সরকারি যে উকিল আছে ফ্রিতে বের করে তাদের মাধ্যমে সে বের হয়।
আপা কিভাবে বেরোবে? তার নামে 17টা মামলা হয়েছে।